আসসালামু আলাইকুম, আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। আপনারা জানেন যে দুই তিন দিন আগে সিডনিতে বন্দাই বিচের পাশে আজ বাপ এবং ছেলে দুজনই মুসলিম, সো দুইজন মিলে ওইখানে মানে ওই ইহুদিদের ইহুদিদের একটা ধর্মীয় অনুষ্ঠানে গুলি করছে। সাধারণ মানুষজনকে কিন্তু গণহারে গুলি করেনি, ওরা টার্গেট করছে অনলি ইহুদিদেরকে মারবে, এবং সেভাবে গুলি করে প্রায় মাঝখান থেকে ইনোসেন্ট পনেরো জন মানুষ মারা গেছে। এর ভিতরে ইহুদিরা ইহুদিরা মারা গেছে অনেকে, প্রায় আট সাত আট জন। তারপরে কি হলো, আমরা দেখলাম যে আহমেদ নামে আর একটা মুসলিম, সে কি করলো, একেবারে নিজের জীবনের ঝুঁকি, মানে নিজের জীবনের দিকে সে তাকাইনি, সে একটা অস্ট্রেলিয়ার ন্যাশনাল হিরো এখন। সে একজনের কাছ থেকে বন্দুক কেড়ে নিল আর কি, এবং সে মাঝখানে দুইটা গুলিও খেলো। বর্তমানে আলহামদুলিল্লাহ সে ভালো আছে। এবং এরপরে আমরা কি দেখলাম, আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। দেখলাম যে যে লোকটা মারা গেল আর কি, মানে ওর বাপ বাপ আর ছেলের ভিতরে বাপ তো মারা গেল ওইখানে অন স্পট ডেড, গুলি খাইছে সম্ভবত। তার লাশ ফিউনারেল মানে হচ্ছে দাফন কাফনের জন্য নিতে অস্বীকৃতি জানাইছে ওখানকার যে ধর্মীয় আমাদের ইমাম ভাইয়ের যারা আছে আর কি, বা ধর্মীয় সংস্থান যেগুলো আছে আর কি মুসলমানদের, তারা নিতে অস্বীকৃতি জানাইছে। তারপরে আমরা কি দেখলাম, মুহূর্তের ভিতরে আমরা দেখলাম রুমার কাকে বলে, সবাই চারিপাশে যার যেরকম ইচ্ছা ছড়ালো ছড়াতে লাগলো, কারা এরা, কেউ বলতেছে এরা পাকিস্তানি, চেহারা ছবির সাথে একটু মিল, তারপরে কেউ বলতেছে, মানে অনেক ধরনের রুমার, ঠিক আছে। তারপরে আমরা দেখলাম যে এটা এরা আসলে একজন মানে ছেলের কোনো অন্য দেশের পাসপোর্ট ছিল না, ছেলে বেসিক্যালি জন্ম অস্ট্রেলিয়াতে এবং অস্ট্রেলিয়ারই নাগরিক, দুজনই অস্ট্রেলিয়ারই নাগরিক বাই the way. তারপর ছেলে হচ্ছে বাই বর্ন নাগরিক, আর বাপের আর একটা পাসপোর্ট পাওয়া গেল খোঁজ খবর, সেটা হচ্ছে ইন্ডিয়ান পাসপোর্ট, যেটা ব্যবহার করে বাপ এবং ছেলে দুইজনই নভেম্বর মাসের, মানে এক মাস আগে বেসিক্যালি, বা তার এক কিছুটা কম হবে, বাট নভেম্বরের লাস্ট উইকের দিকে তারা ফিলিপিনে কমান্ডো স্টাইলে ট্রেনিং, বন্দুক কীভাবে কুইকলি চালাতে হয় সেগুলোর ট্রেনিং নিতে গেছিল। এটা চলে আসলো আর কি। এবং সেই সময় ওর বাপ ইন্ডিয়ান পাসপোর্ট ইউজ করছে। সো এটা আর একটা বিষয়। তারপর আর একটা বিষয় আমরা কি দেখলাম, আরেকটা বিষয় দেখলাম যে মানুষজন আর স্বাভাবিক এই ধরনের একটা ঘটনা অস্ট্রেলিয়াতে কিন্তু গত পনেরো বিশ বছরে, তারও বেশি বছরের ভিতরে এই ধরনের বাজে ঘটনা ঘটেনি। সো অ্যাজ এ মুসলিম আমরা যখন অস্ট্রেলিয়াতে আসি, আমাদের আমার মনে হয় শুধু আমাদের না, the entire ওয়ার্ল্ডে যত মুসলিম আছে আর কি, এই এক দুইজন অমানুষ আমি বলবো, যারা এই ধরনের টেরোরিজম করতেছে এবং পুরা বদনামটা হয়ে যাচ্ছে আসলে মুসলমানদেরকে, আপনারা জানেন। এবং এই রেডিক্যালাইজড পার্সনগুলা কিভাবে এরা রেডিক্যালাইজড হয়, এটা নিয়ে অনেক কোশ্চেন আছে। যেখানে কোরআন শরীফে অলমাইটি আল্লাহ ক্লিয়ারলি বলছে যে একটা নিষ্পাপ মানুষকে মারা মানে আসলে একটা এন্টায়ার হিউম্যানিটিকে আপনি হত্যা করার সমান পাপ। তারপরে ওরা কেন এগুলো হচ্ছে? হয়তো বিভিন্ন কারণে ওরা নিতে পারতেছে না, রেডিক্যালাইজড হয়ে যাচ্ছে, দেখতেছে ফিলিস্তিনের কাহিনী এসব হাবি যাবে, কিন্তু তারপরেও আপনি কেন এটা করবেন? ঠিক না? আপনি ঘৃণা করুন, আপনি অন্যভাবে এটারে ট্যাকেল করুন, ঠিক আছে, আপনি প্রোটেস্ট করুন, এসব করুন, কিন্তু আপনি তো আর একজন মানুষকে যে এখানে আছে তার তো কোনো দোষ নাই, হোক সে ইহুদি, আপনি তাকে কেন মারতে যাবেন? সো আমি দেখতেছি অস্ট্রেলিয়ার কারেন্ট গভর্নমেন্ট যারা আছে ওরা বামপন্থী আর কি, লেফটিস্ট টাইপের গভর্নমেন্ট। সো স্বাভাবিক ওরা অনেক ধরনের ট্যাকেল করার চেষ্টা করতেছে ঘটনাটাকে, কিন্তু রাইট উইং যারা আছে বা হোয়াইট ফার রাইট অথবা মানে এইসব হোয়াইট সুপ্রিমিস্ট এরা যারা আছে আর কি, হোয়াইট সুপ্রিমিস্টের আমি কথা বলবো না, বাট যারা বেসিক্যালি ফার রাইট বা রাইট ঘরানার পার্টি আর কি আছে, আদার পার্টিগুলা, ওরা তো গণহারে মুসলমানদেরকে মানে একেবারে ধুয়ে দিতেছে। তারা বলতে চাচ্ছে মুসলমানরা কম্প্যাটিবল না ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে, মুসলমানদেরই প্রবলেম, ঠিক আছে। তারা ওই এক দুইজনকে টেনে এক দুইজনের কাহিনীটাকে পুরা এন্টায়ার মানে মুসলিম জেনারেশনের উপরে ফেলার চেষ্টা করতেছে, যেটা করে অলওয়েজ, আপনারা জানেন এটা নিয়ে। সো আলটিমেটলি এটা নিয়ে এখন একটা বিশাল বাজে অবস্থা। ইনফ্যাক্ট আমি ওই দিনের পর থেকে কোথাও যাইনি, যাবো কিভাবে, মানে অলওয়েজ মনটা খারাপ। তারপরে যদিও আমাদের এখানে এই ধরনের কোনো ঝামেলা নাই বা সমস্যা নাই মেলবোর্নে, মেলবোর্নের গভর্নমেন্টও লেফটিস্ট আর কি, মানে বামপন্থী আর কি, ন্যাশনাল গভর্নমেন্টের একই গভর্নমেন্ট বেসিক্যালি, একই দল। তো যাই হোক, লং স্টোরি শর্ট, এটা একটাই মেসেজ আমরা বলতে চাই, আমি বলতে চাই পার্সোনালি, এই যে মুসলমান যারা ধর্মীয় সংস্থা বা ইমাম আছে, এদের একটা ডিক্লেয়ার করা উচিত যারা এই ধরনের টেরোরিজম করে মরবে বা আমাদের নাম ডুবাবে, এদেরকে যাতে কোনোভাবে কেউ সৎকার না করে, এদের কোনো ধরনের ইসলামী ওয়েতে এদের ফিউনারেল হওয়া উচিত না। এটা আমার একমাত্র মতামত। কারণ শুধুমাত্র এদের কারণে পুরো এন্টায়ার মুসলিম জাতির কলঙ্ক, নিজেরাও কলঙ্কিত, একটা ইনোসেন্ট মানুষজনের মেরে, যাই হোক না কেন, যে যাই করুক, আমি কেন একটা ইনোসেন্ট মানুষের মারবো, ঠিক না? আর ওই মুসলিম মানুষ ভাইটার কথা চিন্তা করেন যে কিনা নিজের জীবনের কথা চিন্তা না করে এরা ওকে সরাই দিয়ে বন্দুকটা কেড়ে নিল, ঠিক না? তো এই দুটার ভিতরে পার্থক্য কি? ওরা বলতেছে একটা ডার্ক, একটা হচ্ছে লাইট। সে যাই বলুক, মুসলিম এন্টায়ার মুসলিম বা ইসলামকে ওরা এখন ডার্কে ভিতরে ফেলে দিতে চায়, যেটা তো আসলে ঠিক না বা রাইট না, ঠিক না? সেই ধরনের দুই একজন কুলাঙ্গারের জন্য আমরা এই দায়িত্ব বা এই ধরনের ব্লেম কেন নিব? তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা।